Quran, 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 Quran.
Madani চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে আমরা হযরত নূহ আলাইহি সালাতু সালামের নৌকার বা কিস্তির দ্বিতীয় গল্প শুনব। কিভাবে হযরত নূহ আলাইহি সালাতু সালামের কিস্তি জৌদি পাহাড়ে ঠেকল এবং কিভাবে কাক নূহ আলাইহি সালাতু সালামের নাফরমানি করল এবং বদদোয়ার শিকার হলো, আর মুরগি এবং কবুতর নূহ আলাইহি সালাতু সালামের হুকুম মান্য করে বরকতমণ্ডিত হলো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনুষ্ঠান গল্প শুনি কুরআন থেকে এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি।
Quran, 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 Quran.
আমরা গত পর্বে হযরত নূহ আলাইহিস সালাতু সালামের কিস্তি সম্পর্কে শুনেছিলাম। আজকে সেই নূহ আলাইহিস সালাতু সালামের কিস্তির দ্বিতীয় পর্বে আমরা আছি। অর্থাৎ আজকের যে গল্প সেটি হচ্ছে নূহ আলাইহিস সালাতু সালামের কিস্তি অর্থাৎ নৌকা নিয়ে। আমরা গত পর্বে শুনেছি যে হযরত নূহ আলাইহিস সালাতু সালাম অনেক কষ্ট, বল, পরিশ্রমের পরও শুধুমাত্র সামান্য মানুষকে দ্বীনের দিকে আনতে পেরেছেন। অর্থাৎ সামান্য মানুষ তার ধর্মের দিকে এসেছিল এবং বাকি যারা ছিল তাদের উপর আল্লাহ তাআলার কঠিন একটি আযাব এসেছিল, তুফান এসেছিল এবং প্লাবন এসেছিল। আজকে আমরা এর পরবর্তী অংশটি শুনব। দর্শক, হযরত নূহ আলাইহিস সালাতু সালামের সম্প্রদায়টি ছিল এমন একটি সম্প্রদায়, এমন একটি রাষ্ট্র যেখানে কোনো সমুদ্র ছিল না, এমন একটি জায়গা ছিল যেখানে কোনো সমুদ্র ছিল না, কিন্তু সেখানেও তুফান এসেছিল আল্লাহ তাআলার আযাব রূপে, সেখানেও বন্যা এসেছিল। খুবই আশ্চর্যজনকভাবে এই বন্যাটি এসেছিল। গত গল্পে আমরা তা শুনেছি। আসুন বাকি গল্পটি হচ্ছে এরকম, আমরা তা শুনি। এই তুফানটি কিভাবে বন্ধ হয়েছিল, যে আমরা গত পর্বে শুনেছি 6 মাস ধরে এই নৌকাটি, এই জাহাজটি, নূহ আলাইহিস সালাতু সালামের এই কিস্তিটি পানির মধ্যে ভাসতে থাকে এবং টানা 40 দিন পর্যন্ত বৃষ্টিপাত হয়েছিল। তো এই তুফানটি, এই প্লাবনটি কিভাবে থেমেছিল সে সম্পর্কে আমরা আজকে শুনব। এই তুফান হযরত নূহ আলাইহিস সালাতু সালামের কিস্তি এবং ওনার সন্তানের কি অবস্থা হয়েছিল সেটা আমরা শুনব। হযরত নূহ আলাইহিস সালাতু সালামের একজন সন্তান যার নাম ছিল কেনান, সে অন্তরের দিক থেকে নূহ আলাইহিস সালাতু সালামের উপর ঈমান আনেনি এবং সে মুনাফিক ছিল এবং সে নিজের কুফরিকে নিজের অন্তরের মধ্যে লুকিয়ে রেখেছিল। কিন্তু যখন মহাপ্রলয় আসলো, সে নিজের কুফরিকে প্রকাশ করলো এবং হযরত নূহ আলাইহিস সালাতু সালামের কিস্তির মধ্যে আরোহণ করার সময় হযরত নূহ আলাইহিস সালাতু সালাম তাকে ডাকলো এবং বলেছিল যে হে আমার প্রিয় বৎস, তুমি কিস্তিতে অর্থাৎ তুমি নৌকাতে আরোহণ করো আর কাফেরদের সঙ্গ ছেড়ে দাও। তখন সেই কিনান প্রতিউত্তরে বলল যে আমি প্রলয়ের সময় পাহাড়ের উপর আরোহণ করে নিজেকে বাঁচিয়ে নেব। তখন নূহ আলাইহিস সালাতু সালাম ভরাক্রান্ত হৃদয় নিয়ে বলছিল, আজ আল্লাহ তাআলার আযাব থেকে কেউ বাঁচতে পারবে না এবং কেউ কাউকে বাঁচাতে পারবে না, শুধুমাত্র যার উপর আল্লাহ রহমত করবে সে বাঁচতে পারবে। পিতা এবং পুত্রের মাঝে এই কথোপকথন চলছিল। এমন সময় একটি ভারী স্রোত আসলো এবং এই স্রোতের মধ্যে কেনান ধ্বংস হয়ে গেল। অন্য একটি বর্ণনার মধ্যে পাওয়া যায় যে কিনান অর্থাৎ নূহ আলাইহিস সালাতু সালামের যে সন্তান, সে একটি উঁচু পাহাড়ের উপর আরোহণ করে একটি গুহার মধ্যে আশ্রয় নিয়েছিল এবং সেই গুহার সমস্ত গুহার যে প্রবেশপথ ছিল সেই গুহা গর্তগুলো সে বন্ধ করে দিয়েছিল যাতে বন্যার পানি তাতে না আসে। কিন্তু যখন বন্যার পানি বাড়তে লাগলো এবং সেই পাহাড়ের পর্যন্ত বন্যার পানিটি উঠে গেল, তখন ওই গুহার মধ্যে পানি প্রবেশ করলো এবং এইভাবে কেনান নিজেকে কুফরিতে আচ্ছাদিত অবস্থায় পানিতে ডুবে মৃত্যুর মুখে পতিত হলো। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা এই ঘটনাটি খুবই সুন্দরভাবে লিপিবদ্ধ করেছেন। আসুন আমরা কোরআনে পাকের তেলাওয়াত শুনি এবং কানজুল ঈমান থেকে অনুবাদ শ্রবণ করি।
بسم الله الرحمن الرحيم. وهي تجري بهم في موج كالجبال. ونادى نوح ابنه وكان في معزل يا بني اركب معنا، يا بني اركب معنا ولا تكن مع الكافرين. قال سآوي إلى جبل يعصمني من الماء.
قال لا عاصم اليوم من أمر الله إلا من رحم. وحال بينهما الموج فكان من المغرقين.
কানজুল ইমান থেকে অনুবাদ। এবং নূহ আপন পুত্রকে আহ্বান করে বলল, অথচ সে তার নিকট থেকে পৃথক ছিল, হে আমার পুত্র, আমাদের সাথে আরোহণ করো এবং কাফিরদের সঙ্গে হইও না। সে বলল, এখনই আমি কোনো পর্বতে আশ্রয় নিচ্ছি, তা আমাকে পানি থেকে রক্ষা করবে। বলল, আজ আল্লাহর শাস্তি থেকে রক্ষা করার কেউ নেই, কিন্তু যার উপর তিনি দয়া করবেন। এবং তাদের মধ্যখানে তরঙ্গ আড়াল হল, অতঃপর সে নিমজ্জিতদের অন্তর্ভুক্ত হয়ে গেল।
প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নিজের সন্তানের বিপদগ্রস্ত দেখে, অসহায়ত্ব দেখে প্রত্যেক মানুষেরই অন্তর কেঁদে ওঠে। তেমনি হযরত নূহ আলাইহিস সালাতু সালাম নিজের সন্তানকে এভাবে পানিতে নিমজ্জিত ডুবে যেতে দেখে ওনার অন্তর ভারাক্রান্ত হয়ে গেল এবং তিনি আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, হে আমার রব, আমার সন্তান কেনান, সে তো আমার পরিবারের একজন, আর তোমার ওয়াদা কতই না উত্তম, তুমি আহকামুল হাকিমিন। আল্লাহ তাআলা তখন ইরশাদ করেন, হে নূহ, তোমার পুত্র কেনান ওই পরিজনের অন্তর্ভুক্ত নয় যাদের আমি বাঁচানোর অঙ্গীকার করেছিলাম। তো এই কারণে হে নূহ আলাইহিস সালাম, তোমার প্রশ্ন সঠিক হয়নি, এই জন্য এই বিষয়ে তুমি আমার কাছে আর কোনো প্রশ্ন করবে না যে বিষয়ে তোমার জ্ঞান নেই। তখন হযরত নূহ আলাইহিস সালাম বললেন যে হে আমার রব, আমি তোমার কাছে আশ্রয় চাই, আমার সাধ্য নেই যে আমি তোমাকে এমন কোনো প্রশ্ন করব যে বিষয়ে আমার কোনো জ্ঞান নেই। আজ যদি তুমি আমাকে ক্ষমা না করো তাহলে আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে এই ঘটনাটিকেও লিপিবদ্ধ করেছেন। আসুন আমরা কোরআনে পাকের তেলাওয়াত শ্রবণ করি এবং অনুবাদও শুনি।
بسم الله الرحمن الرحيم. وقيل يا أرض ابلعي ماءك ويا سماء أقلعي وغيض الماء وقضي الأمر واستوت على الجودي وقيل بعدا للقوم الظالمين.
কাঞ্জুল ঈমান থেকে অনুবাদ। এবং নির্দেশ দেওয়া হলো, হে জমিন, তুমি তোমার পানি গ্রাস করে নাও এবং হে আসমান, থেমে যাও, এবং পানি শুকিয়ে দেওয়া হলো। আর কার্য সমাপ্ত হলো এবং নৌকা যদি পর্বতের উপর থেমে গেল। আর বলা হলো, দূর হোক ইনসাফহীন লোকেরা।
যখন হযরত নূহ আলাইহিস সালামের কিস্তি অর্থাৎ নৌকা জুদি পাহাড়ের মধ্যে এসে পৌঁছলো এবং সবকিছু ধ্বংস হয়ে গেল, তখন আল্লাহ তাআলা জমিনকে হুকুম দিলেন যে হে জমিন, যতটুকু পানি তোমার উপর দিয়ে প্রবাহিত ছিল তুমি সমস্ত পানিকে নিজের মধ্যে পান করে নাও, শুষে নাও। এবং আসমানকে হুকুম দিল, হে আসমান, তুমি বৃষ্টি দেওয়া বন্ধ করে দাও। অতঃপর পানি কমতে শুরু করলো এবং বন্যা বন্ধ হয়ে গেল। আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালামকে হুকুম দিলেন যে হে নূহ, আপনি কিস্তি থেকে নেমে পড়ুন, নেমে যান। আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য নিরাপত্তা এবং বরকত রয়েছে এবং যারা কিস্তিতে আপনার সাথে ছিল তাদের জন্য বরকত রয়েছে। তো হাদিসে পাকের মধ্যে এসেছে যে হযরত নূহ আলাইহিস সালাতু সালাম সমগ্র পৃথিবীর খবর নেওয়ার জন্য কাউকে পাঠানোর সিদ্ধান্ত নিলেন যে কি অবস্থা দেখার জন্য। যখন হযরত নূহ আলাইহিস সালাতু সালাম এই সিদ্ধান্ত নিলেন, তখন একটি মুরগি সর্বপ্রথম বলল যে হে আল্লাহর নবী, আপনি পৃথিবীর খবর নেওয়ার জন্য আমাকে অনুমতি দিন এবং আমি সমস্ত পৃথিবীর খবর আপনাকে এনে দেব। তখন নূহ আলাইহিস সালাতু সালাম খুশি হলেন এবং সেই মুরগিটিকে ধরলেন এবং তার শরীরে মোহর অঙ্কিত করে দিলেন এবং বললেন যে তোমার শরীরে আমার মোহর রয়েছে, তাই তুমি পাখি হওয়া সত্ত্বেও বেশিক্ষণ উঠতে পারবে না এবং আমার উম্মতেরা বা পৃথিবীতে যতজন লোক থাকবে তারা তোমার কাছ থেকে উপকার গ্রহণ করবে, তুমি উপকারী প্রাণী। অতঃপর তিনি মুরগিকে অনুমতি দিলেন না, মুরগিকে ছেড়ে দিলেন। এরপর হযরত নূহ আলাইহিস সালাতু সালাম কাককে পাঠালেন যে পৃথিবীর খবর নেওয়ার জন্য। কিন্তু কাক কি করলো, সে যখন উড়ে পৃথিবীর অবস্থা সম্পর্কে দেখতে গেল, সে কোনো একটি মৃত প্রাণী দেখে সে মৃত প্রাণীটি উপর নেমে পড়লো এবং সেটি খাওয়া শুরু করলো বা সেখানে ব্যস্ত ছিল। সে আর ফিরে আসলো না, হযরত নূহ আলাইহিস সালাতু সালামকে সেই খবর দিল না। তখন হযরত নূহ আলাইহিস সালাতু সালাম সেই কাকের জন্য লানত করলেন এবং বদদোয়া করলেন এবং বললেন যে সে যেন সবসময় ভীতির মধ্যে থাকে, ভয়ের মধ্যে থাকে। তাই কাকের হালাল এবং হারামের কোনো জায়গায় নিরাপত্তা নেই। অর্থাৎ আপনি নিজে খেয়াল করে দেখবেন কাক সবসময় আতঙ্কিত থাকে, ভীত থাকে। একটি কাক যদি আপনার আশেপাশে কোথাও বসে, গাছের মধ্যে বসে, সে একটু ছটফট অবস্থায় থাকে। অর্থাৎ মানুষ যখন ভীত থাকে, একটু ছটফট করে, তখন সে অবস্থায়। আর আপনি যদি একটু হাত পাও নাড়েন, সে ভয় পেয়ে উড়াল দিতে চায়, এরকম একটা অবস্থা, ভয় ভীত অবস্থা। এটি হচ্ছে হযরত নূহ আলাইহিস সালাতু সালামের বদদুয়ার ফসল।
অতঃপর তিনি কি করলেন, কবুতরকে পৃথিবীর অবস্থা সম্পর্কে দেখার জন্য পাঠালেন। তখন কবুতর সে পৃথিবীর অবস্থা সম্পর্কে দেখলো উড়ে উড়ে, কিন্তু সে মাটিতে নামলো না এবং জৈতুন গাছের একটি পাতা মুখে নিয়ে সে পুনরায় ফিরে আসলো। তখন হযরত নূহ আলাইহিস সালাতু সালাম কবুতরকে বললেন যে তুমি যেহেতু মাটিতে নামোনি, তাই তুমি আবার পৃথিবীর অবস্থা সম্পর্কে জেনে আসো এবং মাটিতেও নেমে দেখো এবং এর খবর সংগ্রহ করে আমাকে তুমি জানাও। তখন কবুতর পুনরায় উড়ে গেল এবং মক্কাতুল মোকাররমার মধ্যে হেরেমে কাবার মধ্যে অবতরণ করলো, অর্থাৎ নামলো এবং দেখতে পেল যে হেরেমে কাবা থেকে পানি নেমে গেছে এবং সেখানে লাল রঙের মাটি প্রকাশ পেয়েছে, অর্থাৎ লাল রঙের মাটি দেখা যাচ্ছে। তখন কি করলো, কবুতর সেখানে নামলো। তো কবুতরের পায়ের মধ্যে হয়তো আমরা দেখি একটি লাল ছে একটা আবরণ দেখা যায়। তো সে অনুযায়ী সে পর্যন্ত কবুতরের পাটি মাটি দ্বারা আচ্ছাদিত হয়ে গেল, মাটি যুক্ত হয়ে গেল এবং সেই মাটিযুক্ত পা নিয়ে সে নূহ আলাইহিস সালাতু সালামের দরবারে পুনরায় ফেরত আসলো এবং আরজ করলো যে হে আল্লাহর পায়গম্বর, আমার গলায় সুন্দর অনুদান প্রদান করুন বা হার দিন এবং আমার পায়ে লাল রঙের আবরণ প্রদান করুন এবং আমাকে পবিত্র হেরেমে জীবনযাত্রার সুবিধা মঞ্জুর করে দিন, অর্থাৎ আমি যেন হেরেম শরীফে অবস্থান করতে পারি তার জন্য আপনি আমার জন্য দোয়া করে দিন। অতঃপর হযরত নূহ আলাইহিস সালাতু সালাম কবুতরের মাথায় হাত বোলালেন এবং তার জন্য দোয়া করলেন এবং তার গলায় একটি সুন্দর হার পরালেন এবং তার পা যেন লাল রং হয়ে যায় তার জন্য তিনি দোয়া করলেন এবং তার ভবিষ্যৎ প্রজন্মের বরকতের জন্য নূহ আলাইহিস সালাতু সালাম দোয়া করলেন এবং হেরেমের মধ্যে যেন তার প্রশান্তি থাকে তার জন্য দোয়া করলেন। এই জন্য দেখা যায় যে কবুতর প্রতিটি মাসে বাচ্চা দেয়, এক জোড়া ডিম দেয়। তো এটার জন্য দোয়া করেছিলেন হযরত নূহ আলাইহিস সালাতু সালাম। কিন্তু অন্যান্য প্রাণী দেখা যায় হয়তো বছরের একটি সময় তারা বাচ্চা দেয়, কিন্তু হযরত নূহ আলাইহিস সালাতু সালামের দোয়ার বরকতে কবুতর এটি প্রতি মাসেই এক জোড়া করে ডিম দেয় এবং বাচ্চা জন্ম দেয়। এটি হচ্ছে হযরত নূহ আলাইহিস সালাতু সালাম যে বরকতের দোয়া করেছিলেন তার ফল। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কোরআনে পাকের মধ্যে এই বিষয়টি খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। আসুন আমরা কোরআনে পাকের তেলাওয়াত শুনি এবং অনুবাদ শুনি।
بسم الله الرحمن الرحيم. ونادى نوح ربه فقال رب إن ابني من أهلي وإن وعدك الحق وأنت أحكم الحاكمين.
قال يا نوح إنه ليس من أهلك إنه عمل غير صالح فلا تسألني ما ليس لك به علم إني أعظك أن تكون من الجاهلين.
কানজুল ইমান থেকে অনুবাদ। এবং নূহ আপন প্রতিপালককে আহ্বান করল, আরজ করল, হে আমার প্রতিপালক, আমার পুত্র তো আমার পরিবারভুক্ত এবং নিঃসন্দেহে তোমার প্রতিশ্রুতি সত্য এবং তুমি সবচেয়ে বড় নির্দেশদাতা। ইরশাদ করলেন, হে নূহ, সে তোমার পরিবারভুক্ত নয়, নিঃসন্দেহে তার কর্ম বড়ই অনুপযুক্ত। তুমি আমার নিকট ওই কথা বলো না যার সম্পর্কে তোমার জ্ঞান নেই। আমি তোমাকে উপদেশ দিচ্ছি যেন অজ্ঞদের অন্তর্ভুক্ত না হও। আরজ করল, হে আমার প্রতিপালক, আমি তোমারই আশ্রয় প্রার্থনা করছি তোমার নিকট ওই বস্তুর জন্য প্রার্থনা করা থেকে যে সম্পর্কে আমার জ্ঞান নেই, এবং তুমি যদি আমাকে ক্ষমা না করো ও দয়া না করো তবে আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব।
মাদানী চ্যানেলের দর্শক, হযরত নূহ আলাইহিস সালামকে কিস্তি থেকে অর্থাৎ নৌকা থেকে নামার হুকুম দিয়ে আল্লাহ তাআলা যে ইরশাদটি করেছেন কোরআনে পাকে, আমরা আসুন সেটা শুনি এবং তার অনুবাদও শুনি।
بسم الله الرحمن الرحيم. قيل يا نوح اهبط بسلام منا وبركات عليك وعلى أمم ممن معك وأمم سنمتعهم ثم يمسهم منا عذاب أليم.
কানজুল ইমান থেকে অনুবাদ। বলা হলো, হে নূহ, নৌকা থেকে অবতরণ করো আমারই পক্ষ থেকে শান্তি এবং বরকত সমূহের সাথে, যেগুলো তোমার উপর রয়েছে এবং তোমার সঙ্গেকার কিছু সম্প্রদায়ের উপর।
প্রিয় ইসলামী ভাইয়ের এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হযরত নূহ আলাইহিস সালামের এই ঘটনার মধ্যে অনেকগুলো শিক্ষা আমাদের জন্য রয়েছে, যে শিক্ষার আলোতে মুমিনদের অন্তরসমূহ ঈমানের আলোয় আলোকিত হয়ে যায়। মুমিনদের অন্তর নূরে ইরফান দ্বারা এবং ঝলওয়ায়ে ঈমান দ্বারা আলোকিত হয়। এরকম কিছু ঈমান উদ্দীপক পয়েন্ট আপনাদের সামনে উপস্থাপন করব যে আজকের এই গল্প থেকে আমরা কি শিক্ষা পাই বা এই গল্প থেকে আমাদের জন্য কি শিক্ষা রয়েছে। নাম্বার 1, হযরত নূহ আলাইহিস সালাতু সালাম ওনার উম্মতের অবাধ্যতা, গালিগালাজ, নিপীড়ন ইত্যাদি সহ্য করেও তিনি আল্লাহ তাআলার দ্বীনের দাওয়াত দিয়েছেন এবং সেটি ধারাবাহিকভাবে দিয়ে গেছেন যতক্ষণ পর্যন্ত ওনার উপর কোনো ওহী আসেনি যে এই সমস্ত লোক ঈমান আনবে না, এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে যতক্ষণ পর্যন্ত এই ঘোষণাটি আসেনি ততক্ষণ পর্যন্ত তিনি কষ্টের বিনিময়ে তাদেরকে ঈমানের দাওয়াত দিয়েছেন। যখন ওহির মাধ্যমে তিনি জানতে পারলেন যে এই সমস্ত লোক ঈমান আনবে না, তখন তিনি তাদের ব্যাপারে হতাশ হয়ে গেলেন এবং এই অবস্থায় তাদের জন্য ধ্বংসের জন্য আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করলেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা যারা মোবাল্লিগ রয়েছি, এখান থেকে আমাদের মোবাল্লিগদের জন্য একটি শিক্ষা হচ্ছে, যারা দ্বীনের দায়ী রয়েছে, যারা দ্বীনের প্রচারক রয়েছে, তাদের জন্য একটি শিক্ষা হচ্ছে কখনো সাহস হারাতে নেই। আজ হয়তো আমরা কিছু বয়ান, কিছু মাদানী কাফেলা কিংবা কিছু প্রচেষ্টার পর যদি আমাদের সঙ্গ না দেয় কেউ, তখন আমাদের মন ভেঙে যায়, আমরা নিরাশ হয়ে যাই। কিন্তু আল্লাহর নবী হযরত নূহ আলাইহিস সালাতু সালাম থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত যে তিনি তার জাতিকে, তার উম্মতকে তিনি 950 বছর, অর্থাৎ 950 বছর তিনি আল্লাহ তাআলার দ্বীনের দাওয়াত দিয়ে গেছেন, কিন্তু তারা তার দাওয়াত গ্রহণ করেননি। তারা নূহ আলাইহিস সালাতু সালামকে উল্টো গালি দিয়েছেন, প্রহার করেছেন, বিভিন্ন রকম অশান্তির মধ্যে রেখেছেন। শুধুমাত্র 80 জন মানুষ ওনার পয়গামকে কবুল করেছেন এবং ইসলামের ছায়াতলে এসেছেন, দ্বীনের ছায়াতলে এসেছেন 950 বছর পর বা এর মধ্যে। তো এটা আমাদের জন্য একটি শিক্ষা যে আমরা যেন দ্বীনের দাওয়াত দিতে গিয়ে আমরা যেন সবর করি, আমরা যেন অটল থাকি। অনেক এমন ব্যক্তি আছে যারা অনেক সময় তারা দ্বীনের দাওয়াত দেওয়া ছেড়ে দিয়ে থাকেন, কেননা হয়তো ওনারা মনে করেন যে আমার দাওয়াতে কাজ হচ্ছে না। কিন্তু আমাদের কাজ হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা। আমরা দাওয়াত দিতে থাকবো, কেউ মানুক আর নাই মানুক, আমরা সত্য বলতে থাকবো, কেউ সেটাকে মানুক বা গ্রহণ না করুক। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে, দ্বিতীয় নম্বর শিক্ষা হচ্ছে হযরত নূহ আলাইহিস সালাতু সালাম এবং মুমিনিনের এত বড় এই যে একটি মহাপ্রলয়ের মধ্যে যে ওনারা পাহাড়ে উঠে যাচ্ছিল, সেই অবস্থায়ও তারা কিস্তিতে আরোহণ অবস্থায় ছিল এবং সেই কিস্তিটি একটি লাকড়ির টুকরোর মতো, একটি কাঠের টুকরোর মতো পানির মধ্যে ভাসছিল। কিন্তু নূহ আলাইহিস সালাতু সালাম এবং ওনার সঙ্গীরা এই কিস্তিতে আল্লাহ তাআলার প্রতি তাওয়াক্কুলের একটি নমুনা সৃষ্টি করেছেন যে ওনারা সেই মুমিনরা ঈমানের সাথে ওনারা আল্লাহ তাআলার উপর ভরসা করেছেন এবং সেই কিস্তির মধ্যে আরোহণ অবস্থায় ছিলেন। ওনাদের কোনো চিন্তা ছিল না, কোনো ভয়ও ছিল না এবং এতে মুমিনদের জন্য একটি হেদায়েতের বার্তা রয়েছে। বড় থেকে বড় ধরনের যে কোনো মুসিবত আসুক না কেন, মুমিনদের উচিত আল্লাহ তাআলার উপর ভরসা রাখা, কেননা ঈমান মজবুত হওয়া প্রয়োজন। এবং হযরত নূহ আলাইহিস সালামের সন্তান কেনান, সে কাফের ছিল। এটা বোঝা যায় যে নেক ব্যক্তির আওলাদ নেক হবে এমনটা সবসময় হয় না। যে অনেকে এমন বলে যে তোমার বাপদাদারা ভালো ছিল, তুমি কেন খারাপ হয়েছ, বা ওনার বাপদাদারা বুজুর্গ ছিল, এই লোকটি, এই ছেলেটি কেন খারাপ হয়েছে। তো এটা থেকে একটি শিক্ষণীয় বিষয় হচ্ছে যে বাপ দাদা ভালো হলে যে তার সন্তান ভালো হবে এমনটি নয়। এটা আল্লাহ তাআলার মর্জি, আল্লাহ তাআলা যাকে কবুল করেছেন এটি হচ্ছে আল্লাহ তাআলার একটি ইচ্ছা এবং মর্জির উপর নির্ভর। আরেকটি বিষয় হচ্ছে অনেকে বলে যে আমার বাপ দাদা নেককার, ওনারাই আমাকে পার করে নেবেন বা এরকম কিছু একটা কথা অনেকে বলে থাকেন। দেখুন, যার যার আমল তার তার জন্য। অবশ্যই নিসবত রাখা ভালো, কিন্তু সম্পর্কের সাথে সাথে আল্লাহ তাআলার বন্দেগী আপনাকেও করতে হবে, আপনাকেও ইবাদত করতে হবে। এবং যদি আপনিও নেক কাজ করেন এবং সেই আল্লাহওয়ালাদের পথ অনুসরণ করেন, তবে সেই আপনার বাপ দাদা যারা আল্লাহওয়ালা আছেন তাদের সংস্পর্শটা আপনার কাজে আসবে, অন্যথায় আসবে না। তো আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলা আমাদেরকে তার উপর ভরসা করার তৌফিক দান করুক এবং এই গল্প থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেল দেখতে থাকুন এবং এরকম আরও অনেক সুন্দর সুন্দর গল্প নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হব। কোরআনে পাক পড়তে থাকুন, কোরআনের তফসিল পড়তে থাকুন, কানজুল ইমান পড়তে থাকুন এবং মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Quran, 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 Quran.